আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রবাসে বসে আপনারা কি কি কাজ করতে পারেন বা আপনি প্রবাসে থাকা অবস্থায়ও দেশে কোনো একটা উদ্যোগ কিভাবে শুরু করতে পারেন সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ফার্স্ট হচ্ছে, আপনি যখন প্রবাসে আসবেন, আসার পরেই নিজের কিছু স্কিল ডেভেলপমেন্ট করার চেষ্টা করবেন। যেমন মনে করেন যে ইংলিশে কথা বলা শেখা। যদি আপনি ইংলিশে কথা বলতে পারেন বা ইংলিশটা বুঝেন মোটামুটি, তখন কিন্তু আপনি যে কারোর সাথেই মানে অন্য কোনো দেশের সাথেই সহজেই কমিউনিকেট করতে পারবেন। এতে করে আপনার ফ্রিল্যান্সিং করাটা খুবই সহজ হয়ে যাবে। আর ফ্রিল্যান্সিং মানে একটা জিনিস না, এখানে অনেকগুলো অপশন আছে এই ফ্রিল্যান্সিং করার। সো তার যে কোনো একটা করতে পারবেন। যদি আপনি একটু টেকনিক্যাল হয়ে থাকেন, মানে টেকনোলজিতে যদি একটু ভালো হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, আপনি টেকনোলজিটাকে একটু ইউজ করে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ বা যে কোনো একটা ইউটিউব, এইসব একটা চ্যানেল ইউজ করে বা একটা পেজ ক্রিয়েট করে আপনি টাকা ইনকাম করতে পারেন। সেখানে আপনি কন্টেন্ট তৈরি করতে পারেন। আপনি যে দেশে আছেন সে দেশে কিভাবে আসা যায়, সেই দেশে কিভাবে থাকেন বা বাঙালিদের কাজের অপরচুনিটি কীরকম বা সেই দেশটা কীরকম, এইসব বিষয় নিয়েও কিন্তু আপনি ভিডিও তুলে ধরতে পারেন। আমি অনেক ভিডিও ক্রিয়েটারদের দেখেছি যারা একদম শিক্ষিতই না, তারপরেও তারা কিন্তু আর্নিং করছে। সেকেন্ড হচ্ছে, আপনি প্রবাসে বসেও একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে আপনার দেশে আপনার কারো মাধ্যমে আপনি কোনো একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। সেই প্রোডাক্টটা আপনি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ার কোনো একটা ওয়েবসাইটে বা কোনো একটা জায়গায় আপনি পোস্ট করবেন বা আপনার নিকটাত্মীয় যারা আছে তাদের সাথে আপনি শেয়ার করবেন। তারা যদি প্রোডাক্টটা কিনে তাহলে কিন্তু আপনার একটা লাভ থাকবে। বা আপনি কারো কাছ থেকে সোর্সিং করেও করতে পারেন। সোর্সিং মানে হয়তো আপনি টি শার্ট নিয়ে বিজনেস করবেন, আর এই টি শার্ট নিয়ে দেখবেন যে ফেসবুকে অনেক পেজ আছে যারা রিসেলারিংয়ের হিসেবে কাজ করে। আপনার কোনো টাকা ইনভেস্ট হবে না, আপনি জাস্ট অন্যজনের প্রোডাক্টটা আপনি আপনার পরিচিতদের মাঝে, মানে আপনার যাদের সাথে নেটওয়ার্ক আছে তাদের সাথে সেল করবেন। এভাবেও আপনি আপনার প্রোডাক্ট সেল করে কিছু টাকা ইনকাম করতে পারেন। অনেককেই দেখেছি আমি প্রবাসে বসেই দেশে সিজনালি ফ্রুটস বা ফুড নিয়ে কাজ করে, যেমন আমের সময় আম, লিচু এইসব নিয়ে তারা কাজ করে, মধু, ঘি এইসব নিয়ে তারা কাজ করে। এবং কি এইসবও রিসেলিং, মানে অন্যজনের প্রোডাক্ট আপনি সেল পোস্ট দিবেন আপনার প্রোফাইলে, আপনি ধরেন ফেসবুক ইউজ করেন, আর সেই প্রোফাইল থেকেই তারাই ডেলিভারি দেবে, আপনি শুধু অ্যাড্রেস দিবেন, টাকা তারাই রিসিভ করবে, কিন্তু আপনার যে বেনিফিটের পার্সেন্টেজটা সেটা আপনাকে তারা প্রোভাইড করবে। এরকম করে প্রবাসে বসে কিন্তু আপনারা ইনকাম করতে পারেন আপনার এই কাজের পাশাপাশি। কারণ প্রবাসে যারা কাজ করেন কম বেশি সবারই হাতে একটু সময় থাকে, কারণ প্রবাসে তো সবসময় কাজ থাকে না। ফোনে আমরা দেখা গেছে যে বিভিন্ন ফোনেই বিভিন্ন ভিডিও দেখি, অন্যের ভিডিও দেখেই আমরা কিন্তু এভাবে আমাদের সময় নষ্ট করি। আর এই সময় নষ্ট না করে আমরা একটা নির্দিষ্ট স্কিলে নিজেদেরকে স্কিল আপ করে আমরা কিন্তু আর্নিং করতে পারি। সো আজকে আমি জাস্ট কিছু জিনিস শেয়ার করলাম যেভাবে ইনকাম করা পসিবল। আপনারা চেষ্টা করে দেখতে পারেন। যারা ইনকাম করতে চান কমেন্টস করতে পারেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।